হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী, যার কবর এখনো দিল্লির কুতুব মিনারের মধ্যে আছে। দিল্লির কুতুব মিনারের মধ্যে এখনো খাজা কুতুবউদ্দিন বখতিয়ারের মাজার আছে, কবর আছে। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী, তার মা ছিল একজন আল্লাহওয়ালা মা। আজকে তো আমরা মহিলারা এমন হইছি, আমাদের মধ্যে এমন অভাব হইছে, আমরা ঠিক মতো নামাজে পড়ি না। সন্তান গর্ভ আইছে, ওই সন্তানকে গর্ভ নিয়ে আল্লাহর নাফরমানি কাজ করি, ঠিক মতো নামাজ পড়ে না, রোজা রাখে না। কিন্তু কুতুবউদ্দিন বখতিয়ার মার কত আল্লাহওয়ালা মা ছিল। সন্তানকে যখন কথা বলা আরম্ভ শুরু করছে, সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিছে, মক্তবে পাঠায়া দিছে আরবি শিখার জন্য। আরবি শিখার জন্য মক্তবে কুতুবউদ্দিন বখতিয়ার মা তার সন্তানটাকে মক্তবে পাঠায়া দিছে। মক্তবের উস্তাদ ওই ছোট বালককে, ছোট বাচ্চাটাকে, কুতুবউদ্দিন বখতিয়ারকে শিক্ষা দিতেছে, বাবা, আমার সাথে পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ যখন তাকে বিসমিল্লাহ পড়াইলেন, ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকী বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছে। পড়ার পরে আলহামদু সূরা শেষ করেছে। আলহামদু সূরার পর সূরা বাকারা আরম্ভ করে দিছেন, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি। সূরা বাকারা শেষ, সূরা আল ইমরান শেষ, সূরা নিসা শেষ, সূরা মাইদা শেষ। শেষ করতে করতে এরকম ভাবে তেলাওয়াত করতে করতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকী ওই ছোট্ট বালকটা এই বসা থাকা অবস্থায় 18 পারা কুরআন উস্তাদকে শুনায়া দিছে। উনি গেছে শিখার জন্য, উস্তাদ পড়ছে বিসমিল্লাহ, আর উনি আলহামদুলিল্লাহ, সূরা বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা মাইদা পড়তে পড়তে 18 পারা শুনাই দিছে। আল্লাহু আকবার, জোরে বলুন। সন্তানটাকে বলতেছে, বাবা, তোমার মা আমার কাছে পাঠাইছে আরবি শিখার জন্য, আমি তোমাকে বিসমিল্লাহ শিখাইলাম, আর তুমি এক এক করে 18 পড়ো, 18 পারা কোরআন তুমি আমাকে শুনাই দিছো, তোমার মা আমার সাথে মশকরা আরম্ভ করছে।
তোমার মাকে আগামীকাল বলবা আমার সাথে আসার জন্য, দেখা করার জন্য। সন্তানটা বাড়িতে গেছে, পরের দিন ওই মক্তবের উস্তাদের কাছে চলে গেছে। উস্তাদ পর্দার আড়াল থেকে ওই কুতুবউদ্দিন বখতিয়ার মাকে বলতেছে, ও মা, তোমার সন্তানটাকে আমার কাছে পাঠাইছো আরবি শিখানোর জন্য, আমি তারে বিসমিল্লাহ পড়াইছি, আর সে বিসমিল্লাহ পড়ে, আলহামদু পড়ে, বাকারা পড়ে, 18 পারা কোরআন আমারে শোনাইয়া দিছে। মা তো তাজ্জুব হয়ে গেছে, কি ব্যাপার, আমার সন্তানটা আরো 18 পারা কোরআন শরীফ হিফজ করছে, এটা তো আমি কোনোদিন জানি না, এটা কিভাবে সম্ভব? উস্তাদ বলে, ও মা, আপনি যখন ওই বাচ্চাটা ছোট ছিল আপনি কি আমল করছেন, ওই আমলটা আমাকে বলেন। মা বলে, ও হুজুর, আমার সন্তান যখন দুনিয়ার মধ্যে আসে, আমি আমার সন্তানটাকে যখন দুধ পান করাই, ওযু সহকারে আমি দুধ পান করাই, বিসমিল্লাহ পড়ে আমার দুধটা আমার সন্তানের মুখের মধ্যে দেই, ওযু সহকারে। কি সহকারে? দেখেন, যেই সময় সন্তানের দুধ খাওয়ার চাহিদা হয়, মা সাথে সাথে ওযু করে, ওযু করার পর সন্তানকে দুধ পান করায়। কিন্তু আজকে আমরা কয়জনে করাই? এই যে একটা আমল, মা প্রতি সব সময় সন্তানকে ওযু সহকারে দুধ পান করাইতো। আর মার একটা অভ্যাস ছিল, মা সব সময় কোরআন তেলাওয়াত করত, সব সময় গর্ভ থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত করত। সন্তান দুনিয়াতে আসার পর, কুলে থাকার পরও কোরআন তেলাওয়াত করত। ও উস্তাদজি, মনে হয় আমার এই কোরআন তেলাওয়াত আমার সন্তান শ্রবণ করেছে, আর আল্লাহ পাক কুদরতিভাবে আমার সন্তানের জেহেনের মধ্যে এই কোরআন তেলাওয়াত বসায়া দিছে। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এই জন্য ভাই, বর্তমান সময়ে আমরা মা যারা আছি, আজকে আমরা গর্ভধারণ, সন্তান গর্ভধারণ আসলে নামাজ ছেড়ে দেই,
রোজা ছেড়ে দেই, আল্লাহর কোরআন তেলাওয়াত ছেড়ে দেই, জিকির আজকার ছেড়ে দেই, ঠিক কিনা বলেন? কিন্তু কুতুবউদ্দিন বখতিয়ার মা কত আল্লাহওয়ালা মা ছিল। ছোট অবস্থায় গর্ভধারণ আসার সাথে সাথেই কোরআন তেলাওয়াত প্রতিদিন আমল করত। ছোট্টটা যখন বাচ্চাটা দুনিয়াতে আসে, কোনোদিন অজু ছাড়া তিনি ওনার সন্তানকে দুধ পান করায় নাই। এই আমলগুলা যদি আজকে আমরাও করে দেখবেন, আমাদের ঘর থেকেও নেককার সন্তান বাহির হবে, ঠিক কিনা বলে?
এই ছিল কুতুবউদ্দিন মার এত আল্লাহওয়ালা মা। মা সন্তানকে ঈমান শিক্ষা দিতেছে, ঈমান। মা সন্তানকে ঈমান শিক্ষা দিতেছে।
ভাই, আল্লাহর নবী বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরা। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা সন্তান যখন জন্মগ্রহণ করে, তখন ওই সন্তানটা ইসলামের উপর জন্মগ্রহণ করে। সুবহানাল্লাহ বলেন।
যত শিশু দুনিয়ার মধ্যে আগমন করে, ওই প্রত্যেকটা সন্তান
সে ইসলামের উপর জন্মগ্রহণ করে। এই জন্য কোনো মুসলমানের সন্তানও যদি মারা যায়, কোনো কাফির মুশরিকের সন্তানও যদি মারা যায়, নাবালক সন্তানদের কোনো হিসাব হবে না। আল্লাহু আকবার জোরে বলেন। ওই সন্তানটা যদি একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের ঘরের সন্তান হয়, আর ওই নাবালক অবস্থায় যদি মারা যায়, হাদিসের মধ্যে আছে, তার কোনো হিসাব হবে না, তার কোনো হিসাব হবে না।
এই জন্য আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা সন্তান
ইসলামের উপর জন্মগ্রহণ করে। দেখবেন, আমরা যখন আমাদের যাদের সন্তানাদি আছে, দেখবেন মা যখন নামাজ পড়ে, দেখবেন ছোট বাচ্চাটাও মার দেখা দেখি রুকু করে, ঠিক কিনা? মা যখন সেজদা করে, ওই সন্তানটাও মার সাথে সাথে সেজদা করে, ঠিক কিনা বলেন? কারণ ওই মা যা করে, বাবা যা করে, ওই সন্তানটা দেখে তাই করে। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা সন্তান ইসলামের উপর জন্মগ্রহণ করে, কিন্তু তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তাকে খ্রিস্টান বানায়, তার পিতামাতা তাকে অগ্নিপূজক বানায়।
আল্লাহর নবী বলেন, দেখবেন যেই সন্তানটা দুনিয়ার মধ্যে ছোট অবস্থায় আছে, যেই মুসলমানের ঘরে সন্তান হয়,
মা বাবা যদি নামাজি হয়, সন্তানটাও মার সাথে নামাজ দেখে দেখে নামাজি হয়ে যায়। মা সেজদা দিলে বাচ্চাটাও সেজদা দেয়, মা রুকু করলে বাচ্চাটাও রুকু করে। কারণ মা বাবার কাছ থেকে যা শিখবে তাই সে শিখতেছে।
যেই সন্তান হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে, বাবা যদি মূর্তির সামনে মাথা নত করে, দেখবেন
তার ছোট বাচ্চাটাও বাবার সাথে সাথে মূর্তির সামনে মাথা নত করে, ঠিক কিনা বলেন? যে বাবা আগুনের পূজা করে, ওই সন্তানটাও আগুনের পূজা করে। কারণ বাবা যা করে, মা যা করে, সন্তান তাই করে। কারণ সন্তানের ভালো মন্দ বোঝার তখন কোনো যোগ্যতা আসে না।
সন্তান ভালো মন্দ বোঝার কোনো যোগ্যতা
আসে না।
এই জন্য আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা সন্তান ইসলামের উপর জন্মগ্রহণ করে, তার পিতামাতা তাকে ইহুদি বানায়, তার পিতামাতা তারে মুশরিক বানায়, তার পিতামাতা তাকে খ্রিস্টান বানায়, তার পিতামাতা তারে অগ্নি পূজক বানায়া দেয়।
এই জন্য কুতুবউদ্দিন বখতিয়ার মা কেমন আল্লাহওয়ালা মা ছিল। মা সন্তানকে যখন কথা বলার যোগ্যতা যখন
শুরু হইছে, মা সন্তানকে ঈমান শিক্ষা দিতেছে, ঈমান। সন্তানটা যখন মাদ্রাসায় থেকে আসতো, আসার পরে যখন খাবার চাইতো, মা বলতো, বাবা, খাবার দেওয়ার মালিক আমি না। খাবার দেওয়ার মালিক, আমার কথা মনে বুঝেন না উনি। মা সন্তানকে বলতেছে, বাবা, ছোট্ট মানুষ মাদ্রাসা থেকে আসে, আসার পরে দেখবেন অনেক ছোট ছোট বাচ্চারা মাদ্রাসা থেকে আসে, স্কুল থেকে আসে, ব্যাগটা ফালায় কয়, আম্মা, খানি দেও। কয় কি কয় না? খাবার দেও। কুতুবউদ্দিন বখতিয়ার কাকী ছোট মানুষ মাদ্রাসা থেকে বাড়িতে আসছে, আসার পরে মাকে বলতেছে, মা, খাবার দেও, খাবার দেও। মা বলতেছে, বাবা, খাবার দেওয়ার মালিক আমি না, খাবার দেওয়ার মালিক কে? মা তার সন্তানকে ঈমান শিক্ষা দিতেছে।
মা বলতেছে, বাবা, খাবার দেওয়ার মালিক আমি না। দেখেন কেমন আল্লাহওয়ালা মা।
মা বলতেছে, বেটা, জায়নামাজ বিছায়া দাও, জায়নামাজ বিছায়া তুমি আল্লাহর কাছে খানা চাও, আল্লাহ খানা দেওয়ার মালিক। সুবহানাল্লাহ জোরে বলেন। মা তার সন্তানকে ঈমান শিক্ষা দিতেছে, দ্বীন শিখাইতেছে, দ্বীন। মা বলতেছে, বেটা, খানা আল্লাহর কাছে চাও।
সন্তানটা দুইটা হাত তুলে খানা আল্লাহর কাছে চাইতেছে, আল্লাহ,
আমার খিদে লাগছে, আপনি খানার ব্যবস্থা করেন, আপনি নাকি খানা দেওয়ার মালিক। সন্তান চোখ বন্ধ করে আল্লাহর কাছে চাইতেছে, আর মা লুকায়া উনার জায়নামাজের নিচে একটা রুটি রাইখা দিত। সুবহানাল্লাহ বলেন। দোয়া যখন শেষ, মা বলতো, ও বেটা, তুমি তালাশ করে দেখো আল্লাহ তোমার কোথায় তোমার জন্য খানা পাঠাইছে, তালাশ করো। বাচ্চাটা তালাশ করতো, তালাশ করার পর জায়নামাজের তলের মধ্যে খাবার পাইতো, রুটি পাইতো। বাচ্চাটা বুঝতো খাবার আমার আল্লাহর পক্ষ থেকে আসছে,
আল্লাহর পক্ষ থেকে খানাটা আইছে। মা প্রতিদিন এরকম আদত করে ফেলছে, অভ্যাস করে ফেলছে। সন্তানটা মাদ্রাসায় থেকে আসলেই সন্তান যখন খানা চায়,
তখন মা লুকায়া জায়নামাজের নিচে রাখিয়া দে। একদিন জায়নামাজের মধ্যে রাখে, আরেকদিন আলমারির মধ্যে রাখে। আর সন্তানকে বুঝায়, আল্লাহর কাছে চাইলে আল্লাহ আসমান থেকে খানা পাঠায়, খানা দেওয়ার মালিক আমি না। সন্তানটাকে কেমন দ্বীন শিক্ষা দিতেছে, দ্বীন শিক্ষা দিতেছে। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকী প্রতিদিন মাদ্রাসায় থেকে আসার পর মার কাছে আর কানা চাই না, যাই নামাজটা বিছায় আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চায়। ছোট মানুষ আল্লাহর কাছে চায়, কারণ একটা অভ্যাস হয়ে গেছে। ওই অভ্যাসটা শিখাইছে কে? আর জোরে বলেন, শিখাইছে কে? এরকম ভাবে মা প্রতিদিন সন্তান আল্লাহর কাছে কানা চাই, আর মা ওই ঘরের যে কোনো জায়গায় লুকায়া রাখে। দোয়া করার পর সন্তানটা তালাশ করে এরপরে কানা পায়, আর সন্তানটা বুঝে এই কানাটা আল্লাহর পক্ষ থেকে আসছে। একদিন হঠাৎ করে মা অন্যের বাড়িতে চলে গেছে, আর সন্তানটা ঘরের মধ্যে গেছে, আল্লাহর কাছে যায় নামাজ বিছায় আল্লাহর কাছে দুইটা হাত তুলে দোয়া করছে। মা অন্যদিকে চলে গেছে, আজকে ঘরের মধ্যে খানা রাখতো ওনার স্মরণ নাই, অন্য বাড়িতে চলে গেছে। আর মা তো প্রতিদিন ঘরের মধ্যে খানা লুকায়া রাখে, আসলে তো আল্লাহ দেয় না, দেখে মা, কিন্তু মা শিখাইতেছে এটা আল্লাহ দেয়। আল্লাহ আকবার। একদিন অন্যের বাড়িতে চলে গেছে, আর ওই দিন রুটির ঘরের মধ্যে রাখতো ওনার স্মরণ নাই। হঠাৎ করে মনে আইছে, হাই, আমার সন্তানটা তো মাদ্রাসা থেকে আসিয়াই দুটা হাত তুলে আল্লাহর কাছে কানা চাইবে, আমি তো আজকে ঘরের মধ্যে কোনো কানা রাখি নাই। সন্তান যখন আল্লাহর কাছে চাওয়ার পর ঘর তালাশ করবে, খানা পাইবে না, তখন তো সে আমাকে মিথ্যা বলবে। কি বলবে? মিথ্যা বলবে। সে তো তার ভুল ভেঙে যাবে, না খানা আল্লাহ দেয় না, আমার আম্মা লুকায় রাখে। কিন্তু কেমন তাওয়াক্কুল সন্তানটা কুতুবউদ্দিন বখতিয়ার কাকী প্রতিদিনের নিয়তে যাই নামাজ বিছায়া দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইছে। মা দৌড়ায় আসতেছে, আজকে আমি ধরা খায়া যাইব। সন্তান আল্লাহর কাছে চাওয়ার পর আজকে এমন কানা খাইছে, অতীতে আর এমন কানা খাই নাই। খাওয়ার পর উনি শুয়ে গেছে, মা দৌড়ায় আসতেছে। মা আসার পর সন্তানকে বলতেছে, বাবা তুমি তো খানা খাইবা না, আল্লাহর কাছে চাইবা না, তুমি তো শুয়ে গেছো, খানা খাইবা না। সন্তান বলে, মা আমি প্রতিদিনের নিয়তে আজকেও তো যে আল্লাহ আমার খানি দেয় ওই আল্লাহর কাছেই তো আমি চাইছি। ও মা, আজকে আল্লাহ এমন কানি খাওয়াইছে, আর এই কানি অতীতে আর আমি জীবনেও খাই নাই। আল্লাহু আকবার জুড়ে বলেন, আর জুড়ে বলেন আল্লাহু আকবার। কারণ ওই দিন মা একটা আদর শিখাইছে, আল্লাহর প্রতি ঈমান শিখাইছে, আল্লাহর প্রতি বিশ্বাস শিখাইছে। মা সেদিন রুটি ঘরের মধ্যে খাবার না রাখার পরেও পরের দিন আল্লাহর কাছে চাইছে, আর আল্লাহ তার খাবারের ব্যবস্থা করে দিছে। ঠিক কিনা বলে?
এরকম মা বাবা যদি আমরা হয়, সন্তানকে এরকম ভাবে যদি ঈমান শিক্ষা দেই, সন্তানটাকে যদি এরকম ভাবে আমরা দ্বীন শিক্ষা দেই, কালিমা শিক্ষা দেই, নামাজ শিক্ষা দেই, দেখবেন ওই সন্তানটা আস্তে আস্তে বড় হয়া সে নামাজি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ওই সন্তানটা বড় হয়া আল্লাহর পরিচয় পাইবে, আল্লাহর সাথে কোনোদিন সে শরিক করবে না, আল্লাহর নাফরমানি করবে না। ওই সন্তানটা বড় হয়া মা বাবার সাথে কোনোদিন বেয়াদবি করবে না, ঠিক কিনা বলেন? এই জন্য এই লুকমান হাকিমের তৌরিটা, লুকমান হাকিমের যে নিয়মটা, যে সিস্টেমটা, উনার প্রতিদিন কয়েকদিন পরে পরেই সন্তানের সাথে উনি বসতেন, বসার পরে মাঝে মধ্যে নসিহত করতেন, উপদেশ দিতেন, বেটা এই করবা, ওই করবা, এই করবা না, ওই করবা না, এরকম তবে বাবা তার সন্তানটাকে নসিহত করত। বলেন, আমরা কয়জনে নসিহত করি? করিনি। আমরা যদি সন্তানের যদি কথা না মানে, আর সিগনা একটা আছে, লাঠি একটা বানায় শেষ বানাই দিলাম। না না, তাদেরকে আগে শিখাইতে হবে, কারণ তারা ছোট মানুষ, তারা বুঝে না। আপনি আমি মা বাবা, আমি যা শিখাইমু তাই শিখবে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা তারে কেমন ভাবে ইমান শিখাইছেন, এরকম ভাবে যদি আজকে আমরাও সন্তানটাকে যদি দ্বীন শিখাই, ইমান শিখাই, ওই সন্তানটা কোনো সময় নষ্ট হবে না, কোনো সময় মদখোর হবে না, কোনো সময় গাঁজাখোর হবে না, কোনো সময় মা বাবার উপর হাত তুলবে না, ঠিক কিনা বলেন? কারণ আজকে আমাদের সন্তানগুলা রাত্রে কোথায় যায়, ঘরের মধ্যে কোন সময় আসে, কোথায় থাকে, রাত্রে কার সাথে মিশে খোঁজ খবর রাখি না, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের দায়িত্ব ছিল, মা বাবার দায়িত্ব ছিল আমার সন্তানটা কোথায় যায়, মা বাবার দায়িত্ব ছিল আমার সন্তানটা রাত্রে কোন কয়টার সময় ঘরের মধ্যে আসে, ঠিক কিনা বলেন? এইগুলা যদি খোঁজখবর রাখতাম, তাহলে আমার সন্তানটা আর নষ্ট হইতো না। কারণ আমার সন্তানটা যদি বালা মানুষের সাথে মিশে, আল্লাহওয়ালা মানুষের সাথে মিশে, তাহলে সে আল্লাহওয়ালা হবে। আর আমার সন্তানটা যদি আমি তাকে শাসন না করি, আর ওই সন্তানটা যদি একটা মদখোরের সাথে মিশে, একদিন দুই দিন মিশতে মিশতে সেও এক সময় মদখোর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ওই সন্তানটা যদি গাঁজাখোরের সাথে মিলে, ওই সন্তানটা যদি একজন গাঁজাখোরের সাথে মিলে, আর আপনি আমি যদি শাসন না করি, দেখবেন একদিন না একদিন ওই সন্তানটাও গাঁজাখোর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কারণ প্রবাদ একটা বাক্য আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, ঠিক কিনা বলেন?
এই জন্য ভাই, আমাদের দায়িত্ব হলো আমাদের এই সন্তানগুলা কোথায় যা, রাত্রে কি করে, কয়টার সময় বাড়িতে আসে, আমার মেয়েটা কোথায় যা, কি করে, হ্যাঁ, কার সাথে কথা কয়, এইগুলার খোঁজখবর দায়িত্ব কার?
একজন মা বাবার দায়িত্ব, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর নবী বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে।
আপনি মা বাবা হইছেন, আপনার সন্তানটা কোথায় যায়,
সে কি নামাজ পড়ে কিনা, সে কি রোজা রাখে কিনা, আপনার মেয়েটা কি বেপর্দা অবস্থায় চলে নাকি পর্দা সহকারে চলে, আপনার স্ত্রীটা কোথায় যায়, কার সাথে কথা বলে, বেপর্দা অবস্থায় পর পুরুষের সামনে যায় কিনা, এইগুলা খোঁজখবর রাখার দায়িত্ব হলো মা বাবার। একজন স্ত্রীর খোঁজখবর রাখার দায়িত্ব হলো একজন স্বামীর, ঠিক কিনা বলেন? কারণ এই সম্পর্কে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে।
এই জন্য ভাই, আজকে আমরা মা বাবা আমাদের সন্তানের এই সঠিকভাবে
খোঁজখবর না রাখার কারণে আমার সন্তানটা নষ্ট হয়ে যাইতেছে, নষ্ট হয়ে যাইতেছে। ওই সন্তানটাই বড় হয়ে মা বাবার কথা মানে না, আত্মীয় স্বজনের কথা মানে না, বড় ভাইয়ের কথা মানে না, ঠিক কিনা জোরে বলেন? এজন্য ভাই, সন্তানদেরকে এরকম ভাবে নসিহত করতে হবে ছোট অবস্থায় থেকে, তাহলে দেখবেন ওই সন্তানটা বড় হয়ে সে একজন আল্লাহওয়ালা সন্তান হয়ে যাবে,
আল্লাহওয়ালা সন্তান হয়ে যাবে। কিন্তু বর্তমান সময়ে আমাদের বর্ডার ফিল্ডের অবস্থা বড়ই খারাপ।
বর্ডার ফিল্ডের অবস্থা কি?
অবস্থা বড় খারাপ। যুবক ভাইদের অবস্থা বড় খারাপ। কত যুবক ভাই মদের সাথে জড়িত।
কি এর সাথে? আমার কথা মনে বুঝেন না। মাদকের সাথে জড়িত।
এই ব্যবসা করে আমি বাবা তাকে বাধা দেই না। আমার সন্তানটা গাঁজার সাথে জড়িত, আমি বাবা তাকে বাধা
দেই না। কিন্তু এইগুলা দায়িত্ব কি মা বাবার দায়িত্ব না? তাকে সন্তানটাকে ভালো পথে রাখা, খোঁজখবর রাখবেন।
হ্যাঁ, সন্তান যদি অবৈধ কাজ করে আপনি বাধা দিবেন, না হয় অনেক সন্তান জুয়া খেলতেছে, আর এই জুয়ার পয়সাই না আপনাকে দিতেছে, আপনি পেট ভরে খাইতেছেন। বলেন, এইগুলা কি হালাল না হারাম?
আরো জোরে বলে, হালাল না হারাম? আল্লাহর কাছে কি জবাবদিহি করবেন না? এই জন্য ভাই, আমার যে যুবক ভাইয়েরা আছে, আপনাদের দুইটা হাত ধরে বলি, সাবধান সাবধান, খারাপ পথে যাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না, গাঁজা খাওয়া যাবে না। অনেক মহিলারা এখন আছে এই অবৈধ কাজের মধ্যেও জড়িত। অনেক ভালো ভালো জায়গা আছে এখন গাঁজার আড্ডাখানা, মদের আড্ডাখানা, ঠিক কিনা জোরে বলেন? এই মাদক থেকে আমাদেরকে হেফাজত করতে হবে, মাদক থেকে আমাদেরকে বাঁচতে হবে, না হয় আল্লাহর কাছে আমরা ধরা খায়া যাইব। আমার যুবক ভাইদেরকে বুঝাইতে হবে, আসলে আমাদের যুবক ভাইরা তারা শয়তানের ধোঁকায় পড়ে এই মাদকের সাথে জড়িত। আমাদের বর্ডার ফিল্ডের অবস্থা বড় খারাপ, শুধু এখানে নাই, আমাদের এলাকার কথা বলতেছি। এলাকার মধ্যে আসলে এই কিছুদিন পরে পরে যুবক ভাইদেরকে পুলিশের বিজিবি ধরতেছে, হ্যাঁ, জেলে নে, আবার এক সপ্তাহ পরে আবার ছুটে আসে, আবার আরেকটা আকাম কুকাম করে, আবার আরেকটা অন্যায় করে, আবার জেলে যায়, আবার এগুলা কি যে একটা অবস্থা। কারণ এইগুলার মাধ্যমে পরিবেশ দূষিত হয়, সমাজ দূষিত হয়। একজন মদখোর যদি সে মদ খায়, আর আমরা আপনি প্রতিবেশী যদি তাদেরকে বাধা না দেয়, না বুঝাই, তাহলে দেখবেন এই সমাজের মধ্যে তার থেকে আরেকজনে শিখবে, আর তার থেকে আরেকজন শিখবে, তার থেকে আরেকজনে খাইবে। একজন গাঁজাখোর যদি সে তাকে আমরা যদি তার না বুঝাই, না বাধা দেই, তার থেকে আরেকজন শিখবে, তার থেকে আরেকজন শিখবে। এরকম শিখতে শিখতে এই সমাজটাই অশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাই আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের যে সন্তানগুলো এগুলোর সাথে জড়িত, তাদের হাতে ধরে পায়ে ধরে বুঝাইবেন। কারণ এক সময় ওই সন্তানগুলা যদি এইগুলা থেকে বিরত না হয়, তাহলে ওইগুলা সন্তানগুলা এক সময় বিরাট বড় অন্যায় করে ফেলতেছে। এই যে কিছুদিন আগে কুমিল্লার মধ্যে এক সন্তান, সে মদের সাথে জড়িত, সে মদ না খাইলে তার ভালা লাগে না, বাবার কাছে টাকা চাইছে। কার কাছে? বাবার কাছে টাকা চাইছে, বাবা টাকা দিছে না বিদায় ওই সন্তান তার বাবাটাকে দুনিয়া থেকে বিদায় করে দিছে। আল্লাহ বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। দেখছেন কেমন সন্তান, এমন অবস্থা আমাদের মধ্যে এখন চলে আসছে। এর জন্য ভাই মাদকের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হইতে হবে, হ্যাঁ, ন্যায়ের পক্ষে থাকতে হবে। না হয় আজকে যদি আমি তাদেরকে কিছু না বলি, তাহলে মনে করবেন আমার সন্তানটা ভালো। না না না, আরেকদিন দেখবেন কিছুদিন পরে আপনার সন্তানটাও তাদের সাথে মিলেমিশে আপনার সন্তানটা নষ্ট হয়ে যাইতেছে। এই জন্য আমাদের যে মা বাবা আছে,
আচ্ছা, তো এর জন্য ভাই আমাদেরকে সজাগ থাকতে হবে। হ্যাঁ, শেষ, আমার আলোচনা শেষ। এর জন্য কুতুবউদ্দিন বখতিয়ার কাকী এমন আল্লাহওয়ালা কেমন হয়েছে, এক ছোট অবস্থায় 18 পারা উস্তাদকে শুনাই দিছে। কারণ কি? মা বাবা ভালো ছিল। আপনি আমি যদি ভালো হয়ে যাই, দেখবেন আমার সন্তানটাও ভালো হয়ে যাবে। আজকে আমি মা বাবা নামাজি না, আমার সন্তানটা কি নামাজি হবে? আজকে আমি আপনি হারাম খাইতেছি, এই হারাম আবার সন্তানদেরকে খাইতেছি। সাবধান, ওই সন্তান কোনো সময় মা বাবার সাথে ভালো আচরণ করবে না। কারণ মূলে সমস্যা, মূলে কি সমস্যা? অনেকের কাছে খারাপ লাগতেছে, কিন্তু সত্যগুলা বলতে হয়। আমাদের দায়িত্ব এগুলো হইল বলা। আমাদের দায়িত্ব কি ভাই? এইগুলা বলা। এর জন্য আপনি আমি ঠিক হয়ে যাই, দেখবেন সন্তানরা ঠিক হয়ে যাবে। এই জন্য ভাই অনেক কষ্ট লাগে যেই সন্তান মা বাবার সাথে বিয়াদবি করে, আহা, এর চাইতে আরো কষ্ট কোনো কিছু হয় নাই। আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যেই সন্তানের উপর মা বাবা খুশি, ওই সন্তানের উপর আল্লাহ খুশি। আর যেই সন্তানের উপর মা বাবা নারাজ, অসন্তুষ্ট, আপনি যদি বাইতুল মুকাররমের ইমাম সাহেবকেও যদি খুশি করেন, আল্লাহ আপনার উপর খুশি হবে না। তাহলে আজকে আমাদের মা বাবার সাথে বিয়াদবি করতেছে, মা বাবার খেদমত করে না। কারণ আমাদের মা, আমরা যারা মা বাবা আছি, আমাদের দায়িত্ব ছিল তাদেরকে দ্বীন শিক্ষা দেওয়া। হ্যাঁ, আমাদের দায়িত্ব ছিল তাদেরকে ইসলাম শিক্ষা দেওয়া, আমাদের দায়িত্ব ছিল তাদেরকে নামাজি বানানি। তাহলে দেখবেন ইনশাআল্লাহ এই শিক্ষাগুলো আমরা যদি দেই, তাহলে দেখবেন আমার সন্তানটা বড় হয়া ইনশাআল্লাহ সে ভালো মানুষ হবে। সে কোনো সময় নাস্তিক হবে না, সে কোনো সময় মা বাবা আত্মীয় স্বজনের সাথে খারাপ আচরণ করবে না। এই জন্য সম্মানিত হাজরিন, অনেক লম্বা আলোচনা, আর শরীরটাও আসলে ক্লান্ত। আগামীকাল আবার হইল ছাতক থানায়। আসলে প্রতিদিন এই যে রাস্তাঘাট বালা না, আর যে বাতাস, মোটরসাইকেল অবস্থা খুব খারাপ। আসলে আমরা তো মনে করি যে হুজুররা তো, হ্যাঁ, কত দূর থেকে আসে, কত আরামে। আসলে যারা আসে তারা বুঝে যে কেমন জার্নি করা কত কষ্ট। হ্যাঁ, <laughs> যে যাই হোক, আমার পরে অনেকগুলো আরো উলামায়ে কেরাম আছেন, ওনারা আলোচনা করবেন। এজন্য আপনার ছোট্টখাটো আমি কিছু আলোচনা করলাম। মাঝে মধ্যে আপনার সন্তানদেরকে, নাতি নুস্কা যারা আছে, হ্যাঁ, তাদেরকে বুঝাইবেন, নসিহত করবেন। দেখবেন বুঝানির মধ্যে মানে বালা, রাগ গুসার মধ্যে কি নাই, সন্তানরাও এখন মানে না। বাবা ডাকবেন, সোনা ডাকবেন, দুটা হাত পাও ধরবেন, ধইরাও তারে বুঝাইবেন, বুঝাইবেন, আপনার সাথে রাখবেন। সন্তানটা কোথায় থাকে, রাত্রে কয়টার সময় বাড়িতে আসে, কার সাথে মিশে, এইগুলা খোঁজখবর রাখবেন। তাহলে দেখবেন আপনার সন্তানটা ভালো থাকবে। আর না হয় আপনি আপনার সন্তানের খোঁজখবর রাখেন না, আর ওই সন্তানটা চুর বাটপার ডাকাইতের সাথে মিশতেছে, আপনি কোনো কিছুই বলেন না, মিশতে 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 এক সময় সেও ডাকাত হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
এজন্য ভাই খুব সতর্ক থাকতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, আর আমি সামনে লম্বা সময় করব না, যতটুকু আলোচনা করছি আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আর আপনাদেরকেও সবাইকে নেক হায়াত দেউক, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থতা রাখে। হ্যাঁ, আর আসলে সবার সাথে দেখা করা সম্ভব না আজকের, হ্যাঁ, শুরুতে সবার সাথে দেখা হয়ে গেছে, তো সবাই দোয়া করি, কারণ আমি যেখানেই থাকি না কেন আপনাদের কার্তিকপুরের একটা দিল, এই অন্তরটা আমার এখানে পইড়া থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন। এই এলাকার মধ্যে অনেক লোক ছিল, আজকে কবরে চলে গেছে। সবসময় দোয়া করি, কারণ এই কার্তিকপুর সমাজের মধ্যে আমার প্রথম চাকরি। এই জন্য আমি বাংলাদেশে যে কোনো জায়গায় থাকি না কেন আপনাদের কথা আমার স্মরণ হয়। এজন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ, যে আল্লাহ তাআলা মঞ্জিলে মকসিদ পর্যন্ত যে উদ্দেশ্য আপনাদের কাছ থেকে গেছি, উদ্দেশ্য যেন আল্লাহ হাসিল করে। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতা রাখেন। আর আপনিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুক। আর আমার যুবক ভাই যারা আছে, আল্লাহ সবাইকে দ্বীনের জন্য কবুল করুক। আর যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ সবাইকে সবার কবরে আযাবগুলাকে মাফ করে দিক। সকলে বলি আমিন।